দুয়ারে সরকার ক্যাম্পে আপনার বিভাগ কি?
আমাদের আইসিডিএস তরফ থেকে আসছে।
আর এটা দুয়ারে সরকারের ক্যাম্পের কাজই চলছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ফর্ম ফিল আপ করছি। আর আমাদের কি কি পরিষেবা দেওয়া হয় সেই বিষয়ে আমরা একটু সাজিয়েছি।
আচ্ছা আচ্ছা, যদি একটু ডিসকাস করেন, একটু একটু ব্যাখ্যা করুন না কি কি পরিষেবা দেওয়া হয় কি না।
এই যে বলে দাও মধুপর্ণা, বলে দাও।
বলো।
আইসিডিএসে আপনারা ডিম ভাত দেন, এটা থাকছে, কলা টিফিন দেন, তাই তো?
হুম। হ্যাঁ, আর মুসুর ডাল দিয়ে খিচুড়ি হয়, পালং শাক দেওয়া হয়, তেল দেওয়া
আর খিচুড়ি করেন,
বিট, গাজর,
হয়,
বিট গাজর এগুলো সব দেওয়া হয়।
সবজি দেওয়া হয়, বাঁধাকপি ফুলকপি
ঝোল হয়, ডিমের ঝোল।
ফল দেওয়া হয়?
দেওয়া হয় না।
ফলটা দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের যে পরিমাণ টাকা সরকার থেকে দেওয়া হয় তাতে কি এত কিছু দেওয়া সম্ভব?
রিঙ্কু।
না, সম্ভব না।
মানে তার মধ্যেই আপনারা চালান, তাই তো? আইসিডিএসে মানে শিশু খাদ্য, মা এবং শিশু তারা খাদ্য নিতে কতটা আগ্রহী?
তারা সম্পূর্ণ আগ্রহী।
সম্পূর্ণই আগ্রহী।
না, নিয়ে যাই। দাঁড়িয়ে কেন? বসে বসবো।
হুম, যে যার ফর্ম ফিল আপ করুন দেখি, যে যার কাজ করুন। ওই ব্যাংকের ওই বইটাতেই হয়ে যাবে, আমরা সব করেছি, দেখেছি কথা বলতে।
কথা বলতেই বলেছে।
এর বাবা হয়েছ বলে ও তুমি মিছেই ভেবো না, সরকার মোদের এনেছে এক বিকাশ যোজনা, সরকার মোদের এনেছে এক নানান যোজনা। ও তুমি মেয়ের বাবা হয়েছ বলে মিছেই ভেবো না, সরকার মোদের এনেছে এক বিকাশ যোজনা, সরকার মোদের এনেছে এক নানান যোজনা।
কিচ্ছু না না না, ওইটা বরং আধার লিঙ্কটা করে নিবি ইয়েতে, পঞ্চায়েতের নিচে। কজনের নাম আছে?
দিদি, লক্ষ্মীর ভাণ্ডারের জন্য এসেছেন? পেপার জমা দিয়েছেন? পেপার কি আজকে জমা দেবেন? আচ্ছা, ওটা কি আপনারই নামে? আচ্ছা, আর আপনি? মানে আপনাদের বাড়ির কারো নামে এসেছেন তো? আচ্ছা আচ্ছা।
এই কাস্ট সার্টিফিকেট নেই তো এখন? তাহলে এটা দিয়েছেন কেন? কাস্ট সার্টিফিকেট বার করুন, ওখানকে যান, গিয়ে বলুন। এই তো স্যার আছে, এই তো স্যার আছে।
ম্যাডাম, এই যে কামারপুকুরে কলেজে আজকে কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে, সারাদিন চলছে, কীরকম সাড়া পাচ্ছেন মানুষের?
মানুষের স্বতঃস্ফূর্তভাবে আমরা সাড়া পাচ্ছি এবং মানুষের এই যে দুয়ারে সরকার ক্যাম্পগুলো খুবই জরুরি আমরা মনে করি, কারণ আমরা এসে দেখি তো যে সব মানুষ সব সময় বিডিও অফিসে গিয়ে সমস্ত কাজ করতে পারে না, কিন্তু এই ক্যাম্প হওয়ার জন্য মানুষ কষ্ট করে হলেও এখানে এসে তাদের সমস্যার কথাগুলো আমাদেরকে বলে এবং খুব তাড়াতাড়ি এই সমস্যাগুলো আমাদের সমাধানও হয়ে যায়।
এর জন্য আপনারা বলছেন দুয়ারে সরকারের ক্যাম্পের খুব গুরুত্বও আছে,
অবশ্যই দুয়ারে সরকারের ক্যাম্পের খুব জরুরি আছে,
মানুষের সাড়া পাচ্ছেন,
একদম।
প্রত্যেকটা বিভাগেই সাড়া পাচ্ছেন।
প্রত্যেকটা বিভাগেই মানুষের বিভিন্ন রকম সমস্যা থাকে, তারা এসে এই দুয়ারে খোলাখুলি আমাদের বলতে পারে, তার সমস্যাটা আমরা এইখানে ইনস্ট্যান্টলি আমরা সমাধান করে দিতে পারি।
কি নাম আপনার, যদি একটু পরিচয়টা বলেন?
আমি হচ্ছি হৈমশ্রী মাঝি, আমি গোঘাট 2 ব্লকের এই সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের নোডাল অফিসার।
Thank you. লক্ষ্মীর ভাণ্ডারের জন্য এসেছেন? কোন কাজের জন্য এসেছেন?
বিধবা ভাতা
আচ্ছা, পেয়েছিলেন, পাননি এখনো? আজকে ফর্ম ফিল আপ হচ্ছে?
করেছিল, দেয়নি।
করেছিলেন, দেয়নি। এবারে হবে কিছু বলেছেন? আবারও ফর্ম ফিল আপ হয়েছে, করছেন? আজকে আপনারা করছেন নাকি?
আজকে করছি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
একবার বিডিও অফিসে করেছিলাম, কিন্তু এখনও কোনো কিছু রেসপন্স পাইনি।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
উর্মিলা খান।
শুনতে পাচ্ছি না।
উর্মিলা।
উর্মিলা খান।
উর্মিলা খান। কোথায় বাড়ি আপনাদের?
কামারপুকুর।
কামারপুকুরে।
তোমাকে দিয়ে আচ্ছা করা গেছে।
দাদা, কীরকম সাড়া পাচ্ছেন মানুষের? কাজ নিয়ে কেমন আসছেন?
খুব ভালো, মানুষের মধ্যে তো খুবই সাড়া আছে।
মানে সবাই সব সমস্যা নিয়ে আসছেন?
হ্যাঁ, বিভিন্ন সব সমস্যা নিয়ে আসছে, কাজও হচ্ছে, সব হাসি মুখে ফিরে যাচ্ছে।
বাহ! আর আপনি কেন বলতে পারবেন না?
না, আমি এইটা ফর্মটা ফিল আপ করছি বলে বলছি, তুমি বলো, এই হিসাবে বলেছি।
আপনারা কোন দিকটা দেখছেন?
আমাদের কৃষক বন্ধু।
কৃষক বন্ধুদের মানুষের সাড়া আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, করছে অ্যাপ্লাই।
অ্যাপ্লাই করছেন? আর আপনি?
তাদের যেটা ওই একই।
কৃষক বন্ধু। মোহরবাবু আছেন এখানে, কীরকম দেখছেন মানুষের এই দুয়ারে সরকারের ক্যাম্পে মানুষের সাড়া কীরকম?
দুয়ারে সরকারের ক্যাম্পে সাড়া মানে তো অভূতপূর্ব, ঘরে ঘরে দুয়ারে দুয়ারে এর সুফল পৌঁছে গেছে, মানুষ আসছে। তবে এই মুহূর্তে আগে যে প্রচুর কাজ পেন্ডিং ছিল, মানে এই দুয়ারে সরকার ক্যাম্পগুলোর মাধ্যমে কিন্তু প্রচুর কাজ হয়ে গেছে অলরেডি। যে সমস্ত গুরুত্বপূর্ণ কাজ মানুষের জীবনে অধিকাংশ কাজই হয়ে গেছে। এখন ভিড়টা কম, লোকজন কম, কারণ
আচ্ছা, মানুষের কাজটা সমাধান হয়ে যাচ্ছে,
সমাধান, সমস্যাগুলোর সমাধান অধিকাংশই হয়ে গেছে। এবারে নতুন নতুন যারা এখনও টুকটাক অল্প স্বল্প কাজ হচ্ছে এখন, তো কাজ বেশিরভাগটাই এতদিনে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে তো আবার ওই প্রতি বুথে বুথে হবে, তার মানে মানুষকে আর ভোগান্তির শিকার হতে হবে না।
মানে তার মানে কি বলছেন যে শেষ পর্যন্ত বিডিও অফিসের যে বড় বিল্ডিং, যে বিল্ডিংয়ে এতদিন যেতে হতো, সেই বিল্ডিংয়ে কি এবার মাছি তাড়ানোর মতো অবস্থা হবে?
না না, মাছি তাড়ানো নয়, কাজ তো চিরকালই বরাবর থাকবে। নতুন প্রজন্ম, নতুন সৃষ্টি হবে, আবার কাজ সৃষ্টি হবে, কাজ হবে। তাছাড়া কর্মচারীর সংখ্যা তো কম। অফিসে গিয়ে কাজ, একটা কাজ তো এক মাসের কাজ 3 মাস 6 মাস লাগে। কর্মসংস্কৃতি তো পিছিয়ে গেছে। কর্মসংস্কৃতিটাকে আরও দ্রুত আরও রূপায়ণ দেওয়ার জন্যে দুয়ারে সরকারটা একটা ভালো অংশ নিচ্ছে, একটা ভালো ভূমিকা নিচ্ছে, যে কর্মসংস্কৃতিটা সৃষ্টি হচ্ছে। যে কাজগুলো পেন্ডিং হয়ে গিয়েছিল, ঝুলে গিয়েছিল, দীর্ঘদিন ধরে সমস্যায় নিমজ্জিত হয়ে গিয়েছিল, সেগুলো আবার উঠে এলো, কাজগুলো হয়ে গেল। আমরা কর্মসংস্কৃতির একটা ভালো দিক হচ্ছে দুয়ারে সরকার।
আপনার পুরো নামটা যদি একটু বলেন।
মোহরচাঁদ আহমেদ।
কাজ হচ্ছে বলে মনে করেন দুয়ারে সরকারে? কত দূর থেকে আসছেন আপনারা?
হ্যাঁ, পুকুরিয়া থেকে।
শ্রীপুর। আর আপনারা?
পুকুরিয়া। খাদ্য দপ্তরটা কোন দিকে? পুকুরিয়া।
পুকুরিয়া থেকে।
পুকুরিয়া থেকে আসছে। ওইদিকে চলে।
Times.
পরিচিত নাকি? হ্যাঁ
খাদ্যসাথী ডিপার্টমেন্ট, তাই তো?
হ্যাঁ, রেশন কার্ড দপ্তর।
আচ্ছা, এবার এখানে রেশন কার্ড এগুলো নিয়ে মানুষের সাড়া এখানে কেমন পাচ্ছেন?
ভালোই পাওয়া যাচ্ছে।
নতুন প্রজন্মের যারা আছে, যারা সবে 18 পেরিয়েছে, তারা আসছে রেশন কার্ড করার, বা 18 রেশন কার্ডের সঙ্গে যদিও 18 বয়সের সম্পর্ক নেই, কিন্তু যাদের মানে বিভিন্ন চাকরির প্রয়োজন এসবে, তারাও আসছেন যে রেশন কার্ডে।
18 বয়সের সম্পর্ক নেই। হ্যাঁ, যাদের রেশন কার্ডের প্রয়োজন আছে, রেশন কার্ড সংক্রান্ত সমস্যা আছে, তারাই আসছেন। ধরুন কোনো বাচ্চা কারোর হয়েছে, তার রেশন কার্ড করার জন্য তারা ফর্ম ফিল আপ করছে, বা কেউ ম্যারেজ সূত্রে ট্রান্সফার হয়েছে, তার রেশন কার্ডটা ট্রান্সফার করার জন্য সে আবেদন করছে, রেশন কার্ডে কোনো ভুল থাকলে সে সংশোধন করার জন্য আবেদন করছে।
আচ্ছা, কাজটা মানে খুব ব্যস্ততম ডিপার্টমেন্ট এটাকে বলা যায়, সেইভাবেই কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দুয়ারে সরকারের প্রয়োজনীয়তাটা সেই জন্যই মনে হচ্ছে যে ওদের পক্ষে খুব কাছে হয়ে যাচ্ছে এলাকার মানুষদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুয়ারে সরকারের প্রয়োজন আছে। হ্যাঁ, কাছে হয়ে যাচ্ছে, সুবিধে হচ্ছে মানুষের।
একদমই। আপনাদের আজকে যে কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের আজকে কি দ্বিতীয় দুয়ারে সরকার ক্যাম্প, কীরকম আছে?
হ্যাঁ, দ্বিতীয় পর্যায়ে।
মানে এই দ্বিতীয় পর্যায়ে মানুষের মানে সাড়া কেমন পাচ্ছেন?
দেখুন, প্রথমত বলি, দুয়ারে সরকার যে প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, সেই প্রকল্পে সাধারণ মানুষ যেভাবে সাড়া দিতে চলেছেন এবং সাড়া দিচ্ছেন প্রতিনিয়ত, এটা শুধু প্রথম নয়, এর আগেও অনেকবার দুয়ারে সরকার ক্যাম্প হয়েছে। আমাদের লাস্ট 15ই ডিসেম্বর ক্যাম্প হয়েছে এবং আজকে 27শে ডিসেম্বর কামারপুকুর কলেজে দুয়ারে সরকার অনুষ্ঠিত হচ্ছে। সাধারণ
এবছরের বোধহয় এটাই লাস্ট।
এই বছরের এটাই শেষ ক্যাম্প এবং বিভিন্ন দপ্তরকে একসঙ্গে করে যেভাবে সাধারণ মানুষের সমস্যা নিরসনের চেষ্টা আমাদের মুখ্যমন্ত্রী করেছেন, সেই উদ্যোগকে শুধু আমরা নয়, সাধারণ মানুষ মনোগ্রাহী, সাধারণ মানুষের খুব এবং একটি জনমুখী প্রকল্প এই মুহূর্তে দুয়ারে সরকার, যাতে করে সাধারণ খেটে খাওয়া গরিব মানুষরা এক জায়গায় একই ছাদের তলায় সমস্ত পরিষেবা পেয়ে খুব উপকৃত হচ্ছে।
আচ্ছা, এই একই সাথে বিডিও অফিসে যাওয়ার যে বিডিও অফিস তো আপনাদের টোটাল যে ব্লক তার প্রাণকেন্দ্রে বিডিও অফিস, সেই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষের বিডিও অফিসে গিয়ে একবারে কাজ পাচ্ছেন না, আবার যাচ্ছেন, এই দিক থেকে কি পঞ্চায়েতে পঞ্চায়েতে, আচ্ছা মানে দুয়ারে সরকার ক্যাম্প, এই দিক থেকে কি সাধারণ মানুষের কাছে বেশি মনোগ্রাহী হয়েছে?
হ্যাঁ, 100 বার। এবং শুধু বিডিও অফিস বলে নয়, আপনাকে কোনো জমির সমস্যা হলে তাকে বিএলআরও অফিস যেতে হচ্ছে, কোনো ইলেকট্রিক্যাল সমস্যা হলে ইলেকট্রিক অফিস যেতে হচ্ছে। সেই জায়গাগুলোকে, সমস্ত দপ্তরগুলোকে এবং আধার কার্ড, ব্যাংকের সমস্ত কাজকর্ম, ধান কেনার জন্য যে লাইন সেটাও ওখানে, সমস্ত দপ্তরগুলোকে এক জায়গায় এনে একই ছাদের তলায় এনে এইভাবে যে একটা প্রকল্প করা যায়, এটা একমাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেই সম্ভব।
আচ্ছা, এটা তো গেল। এবং এই যে এরপর কি শুনছিলাম যে এরপর বুথে বুথে হবে ক্যাম্প?
হ্যাঁ, বুথে বুথে এর আগে অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং আমাদের এখানেও যেমন নয়নতারা, আনুর হাই স্কুল, বিভিন্ন পাড়ায় পাড়ায় যে যে ক্যাম্পগুলো হচ্ছে তাতেও ওখানে আপনারা জনসাধারণ যে লিপিবদ্ধ তাদের নাম করতে পারে এবং ওখান থেকেও পরিষেবা সরাসরি বিডিও অফিস থেকে তারা পাচ্ছে অলরেডি।
এবারে তো নতুন করে যে ভোটার লিস্টে এই বর্তমান যে প্রজন্মের মধ্যে যারা ভোটাধিকার প্রয়োগ করতে সক্ষম হচ্ছেন, আমার 18-তে পা দিচ্ছেন, তো এই রকম সংখ্যাও এদের কাজটাও কি দুয়ারে সরকারের মাধ্যমে হবে যে ভোটার কার্ডের যে সংশোধন সংযোজন?
না, ভোটার কার্ডের সংশোধনের জন্য দুয়ারে সরকার নয়, প্রতিটি পঞ্চায়েতে এখন বিএসকে নিয়োগ করা আছে, বাংলা সহায়তা কেন্দ্র খোলা হয়েছে, সেখানে প্রতিনিয়তই অনলাইনে সমস্ত কাজ সম্পূর্ণ বিনামূল্যে হচ্ছে এবং এটাও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আরেকটি প্রকল্প। বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে সাধারণ মানুষ আসছেন, জমির সংক্রান্ত যে সমস্ত ট্যাক্স ভূমি সংস্কার দপ্তরের সেগুলো হচ্ছে, বিভিন্ন ফর্ম ফিল আপ অনলাইনে হচ্ছে, অনলাইনে ভোটার কার্ড যেগুলো ভুল আছে সংশোধন করা এবং নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করা, সেগুলো সমস্তটাই বাংলা সহায়তা কেন্দ্র হচ্ছে এবং সম্পূর্ণ বিনামূল্যে।
এবং বিনামূল্যে। আপনার পরিচয়টা যদি একটু বলেন।
আমি শুভ্রপ্রকাশ লাহা, কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আপনার সঙ্গে আছেন?
আমার স্বপ্নে অসীম দাস, আমাদের হরিসভা গ্রামের পঞ্চায়েতের সদস্য, এবং আছে সৌমেন্দু চ্যাটার্জি, উনিও আমাদের এই এলাকারই ছেলে।
আচ্ছা।